হায় বিচারক মহাশয়, আপনি নিশ্চয়ই রাতে ঘুমাতে পারছেন না, পারবেন না তো। এত অসহায়, নিষ্পাপ, নির্দোষ মানুষের ও তাদের পরিবারের হাহাকার আর্তনাদ আপনার কানকে বিদীর্ণ করে তুলেছে প্রতিনিয়ত। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের একটা গল্প শোনাই। একটু ধৈর্য ধরে শুনবেন আপনারা, না না স্কিপ করবেন না, একটু ধৈর্য ধরে শুনুন। কোন এক গ্রামের এক দরিদ্র পিতার সন্তান ছিল। অনেক অভাব অনটনের মধ্যেই তাদের দিন কাটত। তাতে কি লেখাপড়ার প্রতি তার আগ্রহ ছিল ভীষণ, মনে জেদ ছিল অসম্ভব। ছোটবেলায় জীবনে কোনো লক্ষ্য ছিল না ভবিষ্যতে সে কী হবে। তবে একটা লক্ষ্য অবশ্যই ছিল, ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে হবে। তার বাবা মা তাকে পড়াশোনা বিষয়ে সেরকম কিছু গাইড করতেই পারেনি। তবে তার বাবা তাকে উৎসাহ দিত, ভবিষ্যতে কোনো একটা চাকরি পেলে তাহলে আমাদের দুঃখ দুর্দশা একটু দূর হবে। বারবার এইভাবে বলায় সেই ছেলেটির মাথায় এই কথাটি ভীষণভাবে নাড়া দেয়। তখন থেকেই তার জীবনে একটাই লক্ষ্য হয়ে ওঠে, একটা চাকরি তাকে পেতেই হবে। শুরু হয় তার জীবনযুদ্ধ। অনেকবার নানা পরীক্ষা দিলেও সফলতা পায়নি সে। কিন্তু সে ছাড়বার পাত্র তো নয়। বারবার যত ব্যর্থ হয় মনের জেদ তত বাড়তে থাকে। শেষ সময়ে তার বাবা হাল ছেড়ে দিলেও সে হাল ছাড়েনি। সেই ছেলেটি তার বাবার কাছে একটা শেষ সুযোগ চায়, এই শর্তে যে এইবার যদি না কিছু করতে পারি তাহলে তুমি যা কাজ করতে বলবে তাই আমি করব। সালটা ছিল দু হাজার ষোলো। westbengal স্কুল সার্ভিস কমিশনের ডুমুরের ফুলের মতো অনেক দিন পর একটা নোটিফিকেশনের দেখা মেলে স্কুলে টিচার নিয়োগের জন্য। এটাই ছিল সেই ছেলেটির কাছে শেষ সুযোগ। সেই মতো শুরু হয় যুদ্ধ। দিন রাত এক করে শুরু হয় পড়াশোনা। ভগবানের কৃপায় ও তার অদম্য চেষ্টায় সে সফলতার মুখ দেখে। সেই খুশির দিনে তার কথা বলতে না পারা হ্যান্ডিক্যাপ্ট বড় দাদা তার ভাইয়ে কিসে সফলতা পেয়েছে জানে না, তবে তার বাবা মার মুখে খুশির আলো দেখে একটা জিনিস বুঝেছিল যে তাদের একটু হলেও এবার দুঃখ ঘুচতে চলেছে। এবার তার প্রথম ইচ্ছা ছিল তাদের যে ভেঙে পড়া বাড়িটা সেটা একটু মেরামত করে সুন্দর হবে, সেটাই সে চেয়েছিল। ওই ছেলেটি মানে তার ভাই তাকে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই মতো প্রতিশ্রুতি রক্ষাও করেছিল। এইভাবে সুখে দুঃখে হাসি কান্নায় কেটে যায় অনেকগুলো বছর। হঠাৎ একদিন তার বাবার স্ট্রোক হয়। অনেক চিকিৎসার পর তার বাবাকে সুস্থ করে বাড়ি নিয়ে আসে। প্রতি মাসে তার বাবার জন্য চার হাজার টাকার ওষুধ লাগে। তার এখন ছ মাসের এক সন্তান আছে। হঠাৎ একদিন টিভির পর্দায় দেখা যায় দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের প্যানেল ক্যান্সেল। মাথায় তার আকাশ ভেঙে পড়ে। এখন সে কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। এখন তার জীবনে শুধু চিন্তার পাহাড়। বাবার ওষুধ কি করে জোগাবে, কেননা ওষুধ বন্ধ হলেই তার বাবা আর বাঁচবেন না। তার সন্তানের ভরণ পোষণ করবে কিভাবে, ফ্যামিলিকে কি করে খাওয়াবে, ব্যাংকের লোন সে কিভাবে শোধ করবে। হাজারো চিন্তায় জেরবার হয়ে উঠেছে সেই নিষ্পাপ ছেলেটি।
এই ছেলেটির এই সব প্রশ্নের উত্তর দেবে কে? এই বিচার ব্যবস্থা? সেটা একদমই সম্ভব নয়, কারণ বিচারের নামে প্রহসনে পরিণত হওয়া এই বিচারালয়েই তো তাদের কোনো দোষ না থাকা সত্ত্বেও অন্যের দোষে দুষ্ট তাদের মতো হাজার হাজার শিক্ষক শিক্ষিকাকে বলি দেওয়া হয়েছে। রাজনীতির মার প্যাঁচে তাদের জড়িয়ে দেওয়া হয়েছে আষ্টে পিষ্টে। হায় বিচারক মহাশয়, আপনি নিশ্চয়ই রাতে ঘুমাতে পারছেন না, পারবেন না তো। এত অসহায়, নিষ্পাপ, নির্দোষ মানুষের ও তাদের পরিবারের হাহাকার আর্তনাদ আপনার কানকে বিদীর্ণ করে তুলেছে প্রতিনিয়ত। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই যে পাপ করেছেন, এর কোনো ক্ষমা নেই। ঈশ্বরের কোর্টে এই বিচারকের বিচার নিশ্চিত হবে। তাহলে এখন এই ছেলেটির প্রশ্নের উত্তরগুলো দেবে কে? বড় বড় নেতা মহাশয়েরা? হায়, এই আশা করাটাই তো একটা পাপ। তারা তো এখন ভোটে ব্যস্ত, সিংহাসন দখলের নেশায় মত্ত। তার জন্য কাকে কিভাবে ল্যাং মেরে নিজের আখের গোছানো যায় সেই ফন্দি আঁটতে থাকে সর্বদা। সেখানে টার্গেট এই শিক্ষক শিক্ষিকারা। ওহে মন্ত্রী মশাইগণ, রাজনীতির নামে এই নিরীহ প্রাণগুলিকে এইভাবে কেড়ে নেবেন না। অন্যদিকে চাকরিহারাদের নিয়ে উল্লাসে মত্ত সমাজ ব্যবস্থাকেও কি করে আশা করা যায় তাদের পাশে দাঁড়ানোর? সব দিক থেকে এই শিক্ষক শিক্ষিকাদের এমনভাবে ছোট করা হয়েছে যে এই সমাজ এখন তাদের সহ্য করতে পারে না। আপনারা উল্লাস করছেন করুন, কিন্তু পারবেন তো আপনাদের সন্তানদের নিরক্ষর করে রাখতে? সহ্য করতে পারবেন তো যখন আপনার ছেলে বা মেয়েটা দেশদ্রোহী হয়ে উঠবে? বাসে, ট্রেনে, হাটে, বাজারে এই যে আপনারা এদের নিয়ে চর্চা করছেন, খিল্লি করছেন, বলুন তো আপনারা জন্মানো মাত্রই কি প্রতিষ্ঠিত হয়েছিলেন? আপনি আসেননি এই সব শিক্ষক সমাজের কাছে নিজের জীবনকে আলোকময় করে তোলার জন্য? মনে রাখবেন, এদের ছোট করা মানে নিজেদের এবং আপনার ছেলে মেয়েদের শিক্ষাকে, জ্ঞানকে ছোট করছেন। দোষীদের দোষে নির্দোষীদের দুষ্ট কোনোদিনই করবেন না। কোথায় গেলেন আজ বুদ্ধিজীবীরা? আপনার চোখে ঠুলি পড়ে রয়েছেন নাকি? এই সমাজ ব্যবস্থাটা আজ অবক্ষয়ের দোরগোড়ায় এসে পৌঁছেছে। আর কখন জাগরিত হবেন, আর কখন বা জাগরিত হবে আপনার চেতনা? এখনই কি ঘুমিয়ে থাকবেন আপনারা? দেখতে পারছেন না নির্দোষ নিষ্পাপ প্রাণগুলো রাস্তায় লুটোপুটি খাচ্ছে, অসহ্য যন্ত্রণায় ছটকাচ্ছে, কাতরাচ্ছে। এই অন্যায় দয়া করে হতে দেবেন না। চাকরি হারার নামে মানুষ মারার নেশায় যারা মত্ত, তাদের রুখে দিন, বুঝিয়ে দিন এই সমাজ এখনও শেষ হয়ে যায়নি, সুবিচার এখনও বজায় রয়েছে। সত্যমেব জয়তে এই বাণীর সম্মান নষ্ট হতে দেবেন না। এগিয়ে আসুন না, হাতে হাত মিলিয়ে আমরা সকলে আবার এক সুন্দর ও সুষ্ঠু সমাজ গড়ে তুলি। শুরু হোক আবার।